Viewers, আমি Mobivander থেকে এমডি হানিফ সমার সামনে আজকে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এবং হাই কোয়ালিটির ক্যামেরা কোয়ালিটি রয়েছে। সো আমি শুরু থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরভাবে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কোয়ালিটি রয়েছে। সো আজকের ভিডিওটাও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার যথেষ্ট চেষ্টা করবেন। আপনারা কিছুক্ষণ হলেও দেখবেন, কেননা আজকে যে প্রিমিয়াম সেটগুলো রয়েছে, যারা লাইভ করেন, যারা পারফর্মার আর কি এতে ভিডিও এই করেন, তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি আমি নিয়ে এসেছি। সো আমি কম রেঞ্জে কার্ভের ফোন দেখাই, কম রেঞ্জের কার্ভের ফোন দেখাই, সেই প্রোডাক্টগুলি রয়েছে। দেখুন, এই যে দেখুন রিয়েলমি P1 Pro, এটা 256 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি একটা বেস্ট পারফরমান্স দিয়ে রয়েছে, ক্যামেরা কোয়ালিটি সুন্দর রয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে রয়েছে, কোয়ালকমের প্রসেসর। সো এই প্রোডাক্টটি আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট মাত্র একেবারে কি বলবো, একেবারে চিপ রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে এই প্রোডাক্টটি মাত্র 3 ডেজ ওল্ড রয়েছে। এই প্রোডাক্টটি রিয়েলমি 12 প্লাস, এই প্রোডাক্টটি আমাদের কাছে আপনারা কম দামে পেয়ে যাবেন। তারপর GT 60, এই যে দেখুন GT 60 কম দামে ভালো একটা ডিভাইস, হাই কোয়ালিটির প্রসেসর দিয়ে রয়েছে। এটা মাত্র 21,000 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 21,000 টাকাতে আপনারা পেয়েছেন GT 60 256 GB variant. তারপরে আমাদের কাছে যে প্রোডাক্টটি, প্রিমিয়াম প্রোডাক্টটি আমি দেখাই, X200 Pro। হ্যাঁ বন্ধুগণ, X200 Pro এর যেটা মেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জুমিং ক্যাপাবিলিটি, এটা একটা দুর্দান্ত একটা আশ্চর্যজনক এই ক্যামেরা হয়। এই প্রোডাক্টটি দিয়ে আপনারা লাইভ করতে পারবেন, দূর সফরে গেলে আপনারা জুমিং করতে চান, পাহাড়ের খুব সুন্দর সুন্দর দৃশ্য নিতে চান, তারা অবশ্যই এই প্রোডাক্টটি দিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটি মার্কেট ভ্যালু রয়েছে 1 লাখ, মানে 1 লক্ষ টাকা মার্কেট ভ্যালু রয়েছে। এই প্রোডাক্টটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 3.5 মাস ওল্ড। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 72,500। হ্যাঁ বন্ধুগণ, 72,500 টাকাতে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদের জন্য আমি আরও 500 টাকা কেটে দিয়ে আপনারা মাত্র 72,000 টাকাতে আপনি এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে কি বলবো, S25 Ultra, আমি যে কিছুক্ষণ আগে দেখালাম আপনারা দেখতে পেলেন S25 Ultra, এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট, আপনারা 3 মাসের ডিভাইস রয়েছে। আপনাদের কি প্রাইজে লাগবে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা তা দেখে আপনাদের কি মনে হচ্ছে। আমি প্রাইসটা, এর নিউ প্রাইসটা বলে দিই, 3 মাস ওল্ড। এটা আমাদের কাছে বিলিং রয়েছে, কি বলবো, আমি বিলিংটা আপনাদের সামনে শো করি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে শো করালাম। এই যে বিলিংটা দেখতে পাচ্ছেন, 1,42,000 টাকাতে প্রোডাক্টটি কিনেছে, 3 মাস ওল্ড রয়েছে। এই প্রোডাক্টটি আপনাদের কি মনে হয়, মানে কতটা প্রাইস হলে আপনাদের চলবে, আপনারা অবশ্যই লিখবেন। আমি একটি একটু করে কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং তার রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। তারপরে আমি দেখাই নাথিংয়ের ফোন। যারা আননোন প্রোডাক্ট খুঁজেন, স্যামসাং চালিয়েছেন, অপো চালিয়েছেন, ভিভো চালিয়েছেন, মানে আর কি চালাবো, তাদের জন্য আমি নিয়ে এসেছি নাথিং 2A। এটা ট্রান্সম্যাটার যেটাকে বলা হয়, পিছনের অংশগুলোও দেখা যাচ্ছে, মানে যে এই যে নাটগুলোও দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এটা একটা লাইটিং হবে। সো এই প্রোডাক্টটি আমাদের কাছে মাত্র 17,000 টাকাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে রিয়েলমি 13, মানে রিয়েলমি 13, এটা কিন্তু আপনারা খুব ভালো কোয়ালিটি দিয়ে এই প্রোডাক্টটি আমাদের কাছে মাত্র 11,500 টাকাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই S24। যারা মনে করেন একটা handy product, premium handy product চাই, তাদের জন্য এই প্রিমিয়াম প্রোডাক্টটি আমরা নিয়ে আসতে পেরেছি। এটা মাত্র এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন 38-এ 256 জিবি, 38,000। হ্যাঁ বন্ধুগণ, 38,000 টাকাতে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে S24 256 GB variant in warranty. তারপরে আমি দেখাই স্যামসাংয়ের যারা প্রিমিয়াম সেট কম দামে খুঁজেন তাদের জন্য এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, কন্ডিশন দেখুন, কন্ডিশন নিয়ে আমাদের কথা হবে না। তাদের জন্য নিয়ে এসেছে 9,800 টাকাতে এই প্রোডাক্টটি, মাত্র 9,800 টাকাতে। আমি আমাদের অ্যাড্রেস বলে দিই, আর তার আগে আমি একটি কথা বলি, আমাদের পেজটিকে ফলো করবেন এবং একটি হলো শেয়ার করে দেবেন। আর যে মেন আমি কথা বলতে চাই সেটি হচ্ছে এক্সচেঞ্জের ক্যাপাবিলিটি রয়েছে আমাদের কাছে। এক্সচেঞ্জ হচ্ছে আপনার যে এই ফোনগুলোকে ইউজ করতেছেন সেগুলো অরিজিনাল বিল বক্স রয়েছে, অল্প বয়সের রয়েছে, কোনো ধরনের রিপেয়ার ইস্যু নেই, তারা প্রোডাক্টগুলো নিয়ে এসে আমাদের কাছে চেঞ্জ করে যার যেটা খুশি মনে হয় আপনারা নিয়ে যেতে পারেন। কিংবা কেউ মনে করছেন আমি নিত্য নতুন নিব, তারাও আমাদের কাছে এই যে প্রোডাক্ট আছে, নতুন প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে, আপনারা নতুনও নিতে পারেন। আর যদি মনে করেন যে আমি শুধু অনলি সেল করব, তারা অবশ্যই আমাদের কাছে এসে রিজনেবল ভ্যালু পেতে পারেন। কিংবা যেই সেটটি আপনারা সেল করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেই ভালো সুন্দর করে একটা ভিডিও দিবেন, আমরা দেখে আপনাদের আমি প্রাইস বলে দেবো। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। আমাদের নিয়ার বাই সিটি হচ্ছে রায়গঞ্জ সিটি। আমাদের পার্শ্ববর্তী যেগুলো এলাকা হচ্ছে আপনার ডালখোলা, কালিয়াগঞ্জ, ইটাহার, মুর্শিদাবাদ, মালদা, আমাদের এগুলো হচ্ছে পার্শ্ববর্তী এলাকা, সিরসি, চাকুলিয়া, এই যে এই পার্শ্ববর্তী এলাকাগুলো থেকে আপনারা 3 দিন এসে সেট আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর আইফোন 13 আমি দেখাই। আইফোন 13 দেখুন কি কন্ডিশন, এই কন্ডিশনে 95 ব্যাটারি হেলথ। হ্যাঁ বন্ধুগণ, 95 ব্যাটারি হেলথ। এই প্রোডাক্টটি আপনারা মাত্র 32,500 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন, 6 মান্থ ওল্ড রয়েছে। তারপরে V50, এগুলো কি দেখাবো আমি, এগুলো দেখানোর মতো না, এগুলো কি বলবো সিল ওপেন টাইপের রয়েছে। এই প্রোডাক্টগুলি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 29,000 থেকে, স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে 29,000 থেকে। 256 জিবির। আপনারা কিন্তু ভাববেন না যে 128 জিবি, আমরা 256-র প্রোডাক্ট, বড় প্রোডাক্ট 256 নিয়ে আসার বেশি চেষ্টা করি। তারপরে Y400 pro, এটা কি, এটা কি, এটা সেট না অন্য কিছু? এটা জাস্ট লঞ্চ হয়েছে আমাদের কাছে, সিল ওপেন রয়েছে, নন ইউজড, কোনো ধরনের কাস্টমার ইউজ করেনি, অ্যাক্টিভ করে আমাদের কাছে প্রথম এসেছে এই প্রোডাক্টটি, 256 জিবি ভেরিয়েন্ট এবং গুড কালার দিয়ে রয়েছে। তারপরে এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ইনফিনিক্স 50S। এই প্রোডাক্টের জন্য অনেক বন্ধুগণ আমাকে কমেন্ট করেন, এই কমেন্ট করে যে এই প্রোডাক্টটি কবে আসবে, তাদের জন্য এই প্রোডাক্টটি আমি নিয়ে এসে অনেকটাই খুশি যে আপনাদের একটি হলেও হাতে তুলে দিতে পারবো। নোট 50S 256 GB variant, মাত্র 3 দিনের ইউজ। হ্যাঁ বন্ধুগণ, মাত্র 3 দিনের ইউজ এই প্রোডাক্টটি। তারপরে T3 দেখুন, T3 এগুলো হচ্ছে কম দামে স্ক্রিন ফিঙ্গার যারা খোঁজেন আর একটা দেখতে সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটি। আর T2 Pro তো আপনাদের পরিচিত সেট, এটা কোনো চেনার আমার ঠিক হবে না, আপনারা চেনেন T2 Pro। এটা একটা কি বলবো মন কেড়ে নেওয়া ফোন, যেটা কালারটা দেখুন আর এর মানে চয়েসেবল যেটাকে বলা হয়, মানুষের হৃদয় কেড়ে নেয় এই ফোনটি। এই ফোনটি আমাদের কাছে 256 জিবি ভেরিয়েন্ট রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে। আমি প্রাইসটা মেনশন করিনি, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, যার লাগবে অবশ্যই আমি বিলিং দেখে বলে দিতে পারবো। তারপরে V30 রয়েছে আমাদের কাছে, V30 good condition দিয়ে রয়েছে। V30e রয়েছে আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর Y300 plus আমাদের কাছে 2-3খানা রয়েছে, আপনাদের যেটা কালার লাগবে আপনারা আমাদের বলতে পারেন। তারপরে আইকিউ দেখুন, iQOO Z7 Pro রয়েছে 256 জিবি ভেরিয়েন্ট। তারপরে আমাদের কাছে OnePlus 12 রয়েছে, OnePlus 12R রয়েছে, OnePlus C3 রয়েছে। যারা OnePlus লাভার তারা আমাদের কাছে OnePlus 12 নিতে পারেন। যারা দূর সফরে যান, ঘুরতে ভালোবাসেন এবং ভিডিও করতে ভালোবাসেন, তাদের জন্য OnePlus 12 খুব অ্যাট্রাকটিভ ফোন। এই যে দেখতে পাচ্ছেন জুমিং রয়েছে এতে, খুব ভালো। আপনারা গুড কোয়ালিটির ক্যামেরা নিতে হলে আমাদের এই Mobivander আসবেন এবং সেট, সুন্দর সুন্দর সেট নিয়ে যাবেন। তারপর আমি রেনো 12 প্রো রয়েছে, আমি দেখাই রেনো 12 প্রো এর কন্ডিশনটা দেখুন, কন্ডিশনটা খুব সুন্দর, গুড লুকিং। তারপরে V30 আমাদের কাছে আরও একখানা V30 আমাদের কাছে একই কালার দিয়ে দুইখানা রয়েছে। তারপরে Y58, যারা কম দামে খুব ব্যাটারি বড় খোঁজেন, 6500 ব্যাটারি দিয়ে, এটা খুব ভালো একটা চার্জের ফোন। এটা হচ্ছে মাত্র 12,300 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। তারপরে OnePlus Nord C3, এই প্রোডাক্টটি আমাদের কাছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। এর কন্ডিশনটা আমি জুমিং করে দেখাই, এর কন্ডিশনটা খুব সুন্দর কন্ডিশন রয়েছে। সো এই রকম ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো রাখবেন আর একটি হলো শেয়ার করে দেবেন। আর আমাদের কাছে নতুন প্রোডাক্টও পেতে পারেন, আর ফিনান্সের ক্যাপাবিলিটি আমাদের কাছে রয়েছে। So thank you for watching my video.